হ্যালো বন্ধুরা, তো গরমে অনেক দিন আমি কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, একদম ইচ্ছাই করছে না, পারছি না ব্লগ দিতে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছি অবস্থা কি। তো এই গরমের মধ্যে রান্না করতে করতে কি করে ব্লগ দিই বলো? আর আমার রান্নাঘরটা এতটাই ছোটো জায়গা না, ভীষণ আলোর সমস্যা, তার মধ্যে মানে ওই চোদ্দোবার স্ট্যান্ডে ফোন লাগিয়ে ফোন লাগিয়ে ভিডিও করা একদমই যাচ্ছে না। তো ভাবলাম অনেকদিন যেহেতু কোনো ব্লগ দিইনি, তোমাদের সঙ্গে আজকে একটুখানি শেয়ার করি আমি কি কি রান্না করছি। তো এখানে প্রেশার কুকারে আছে ডিম সিদ্ধ, কোনোদিনও করিনি, আজকে ফার্স্ট টাইম বসিয়েছি, দেখা যাক ডিমটা কতদূর কি হয়েছে, তোমাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আর এখানে পাতাগুলো রয়েছে, পাতাটা পরে অ্যাড করবো। এগুলো হালকা ভেজে নিয়ে তুলে রাখবো, তারপরে কি করছি সেটা তোমরা দেখতে থাকো। চলো, দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এইবার দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। রসুনটা একটুখানি লাল লাল হোক ততক্ষণ। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। প্রচণ্ড ধোয়া, বাপ রে বাপ, সব ধোয়া চলে যাচ্ছে ঘরের ভিতরে, পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা একটুখানি লাল লাল হোক হালকা, বেশি লাল লাল করার কোনো প্রয়োজন নেই। একটু নুন দিয়ে দিই অল্প করে। দিয়ে দিয়েছি একখানা টমেটো। টমেটো ছাড়া জানো আমার কাছে রান্নাই মানে অসম্ভব ব্যাপার একটা, টমেটো ছাড়া একদম রান্না করতে পারি না। কিন্তু জানি জ্ঞানপাপি বলে সেটাই হচ্ছে, আমি জানি যে টমেটো খাওয়া ভালো না এত, তবুও আমার কাছে যেন টমেটোটা হচ্ছে কি একটা সেরা, মানে রান্নাটা যেন সেরা হয়ে যাবে টমেটো দিলে, এরকম মনে হয় আমার কাছে। আমি পারি না টমেটো ছাড়া কিছু রান্না করতে, যদিও এই রেসিপিটার মধ্যে আমি সচরাচর টমেটো ব্যবহার করি না, কিন্তু আজকে দিলাম, দেখা যাক কেমন হয়। আচ্ছা, টমেটোটা একটু গলতে গলতে ততক্ষণে প্রেশার কুকারের ঢাকনাটা একটু খুলে ফেলি, দেখি কতদূর কি হলো। ও দেখো গাইস, ডিমগুলো কিন্তু ঠিকঠাকই আছে। তো এই ফার্স্ট টাইম করলাম, কীরকমভাবে করেছি তোমাদেরকে বলছি। তো ডিমটায় জাস্ট ফার্স্ট দিয়ে একটা সিটি হওয়ার আগে বন্ধ করে দিয়েছিলাম। প্রথমত ডিম জলটা একটু গরম হয়েছে, তারপরে ঢাকনা চাপা দেওয়া হয়েছিল, তারপরে একটা সিটি যখন পড়বে তার আগে বন্ধ করে রেখেছিলাম কিছুক্ষণ। বন্ধ করে রাখার আবার কিছুক্ষণ পর মানে ঢাকনা চাপা দিয়ে আবার একটা সিটি মারি। তো দেখছি ডিমগুলো ঠিকই আছে, ফেটে ফুটে কিছু হয়ে যায়নি। তো এবার ছাড়াই, তারপর তোমাদেরকে আবার দেখাই। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যত রকমের গুঁড়ো মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ। নুনটা তো আগেই অ্যাড করেছিলাম, তারপরে সবজিটা ভাজার সময় তখন নুন অ্যাড করেছিলাম, তো তাই নুনটা আবার চেক করে যদি প্রয়োজন হয় আবার দিতে পারবো। তো চলো এর মধ্যে একটু জল অ্যাড করতে হবে।
খুব অসুবিধা হয় আমার এইটুকুনি রান্নাঘরে না জিনিস টিনিস রাখতে, এই যে ছোটো জায়গা হলে যা হয়, মানে সব ছড়িয়ে ছিটিয়ে যে একটু রাখবো সেটা রাখতে পারি না, গুছিয়ে গুছিয়ে মানে সবসময় রাখতে হয়, নাহলে কিচ্ছু করার নেই। সব এটা ধরতে গিয়ে ওটা পড়ে যাবে, ওটা ধরতে গিয়ে ওটা পড়ে যাবে। এ কাশি হয়ে যাচ্ছে, কাশি লঙ্কার ঝাঁজটাতে। মশলাটা একটু কষুক। গাইস দেখো ঘামতে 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 শরীরে মনে হয় অর্ধেক তেল মশলা বেরিয়ে গিয়ে সব কড়াইয়ে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? ছেলেরা ভাবে মেয়েদের তো কোনো কষ্টই হয় না, ঘরের মধ্যে থাকি আমরা, কিচ্ছু কষ্টই নেই আমাদের। হুম, সেটা আমরাই বুঝি, আর আমরা সেটা কাউকে বোঝাতেও পারি না। কি করব, আমরা মেনে নিই আমাদের জীবনের সমস্ত কিছু দুঃখ কষ্ট সব কিছু আমরা মেনে নিতে পারি, কিন্তু ছেলেদের সমস্যা ছেলেরা মানতে পারে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মাছের মাথা ভাজাটা। তো দেখতে পাচ্ছ মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, এবার এই ভাজাটা দিয়ে দেবো। দিয়ে এই রান্নাটা আমার মা যদি দেখে না বলবে, বাবা তুই কত মশলা খাস। আসলে আমার মা তো সব কিছুতে মশলাপাতি দেয় না, মানে যতটুকু দিলে হয় দরকার ততটুকুই দেয়। আমি আবার এই মাছের কোনো রেসিপি করতে গেলে একটুখানি পেঁয়াজ রসুন এসব মশলা দিয়ে করি, তাহলে কি হয় আষ্টে গন্ধটা অতটা লাগে না, নাহলে না ভীষণ আষ্টে একটা গন্ধ গন্ধ বেরোবে। তো যাই হোক, এইবার দিয়ে দেবো এটাকে। এবার এইটা একটুখানি নাড়াচাড়া করে নিই, তারপর দিয়ে দেবো শাকটাকে। আমার সমস্ত মশলা একদম ডাঁটা আলুর সাথে একবারে মানে কি বলবো মাখানো ঝাঁকানো সব হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি শাকটা। এই পড়িস না রে, এক হাতে ফোন, একটু তোরাও বোঝ যে মানুষটা কোথায় যাবে, একা একাই সব করতে হয়, কেউ করে দেবার নেই আমাকে। আমি যে স্ট্যান্ডে রেখে আমি করবো ভিডিও আগে করেছি, ভীষণ সমস্যা হয়ে যায় অর্ধেক সময় আমি তো আর তোমাদেরকে সেটা শেয়ার করি না, বলতেও পারি না। তো ওইখানে যদি আমি স্ট্যান্ডটা রাখি ওই গামলার পাশে, এতখানি আমার রান্নার এখানটা আসতে পারে না, আর এখানে রাখার তো কোনো পজিশনই নেই। অর্ধেক সময় আমার কতবার যে ফোন বেসিনের মধ্যে পড়ে গেছে, আর এখানে রাখলেও হয় কড়াইয়ে পড়ে একদম চচ্চড়ি হয়ে উঠবে আমার ফোনটা। তো চলো আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা চাপা দেবো, আবার আসছি পরে। প্লিজ আমার আলু ফালু সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম একটু ধনে পাতা, তারপর নামানোর সময় দেবো একটু গরম মশলা। তো হয়ে যাবে মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর কেমন দেখতে লাগছে একটুখানি কমেন্ট করে জানিও। তো তোমরা দেখেই স্বাদ নাও, আর আমরা খেয়ে স্বাদ নেবো।
আর পুঁই শাকের মধ্যে ধনে পাতা দিয়ে রান্না যদি কেউ না করে থাকো, একবার করে দেখো, দুর্দান্ত হয়, দুর্দান্ত। প্রত্যেকটা ডাটার স্বাদে স্বাদে যে কী স্বাদ থাকে, কী স্বাদ কী স্বাদ সেটা বললে বোঝাতে পারবো না। আর গাইজ দেখো ডিমগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর হয়েছে। আমি এইভাবে বাটিতে সেদ্ধ করেও কোনোদিনও এত সুন্দর আমি ডিম সিদ্ধ করতে পারিনি, আর এত তাড়াতাড়ি হয়ে যায় কি বলবো। শুধু এই একটা ডিম একটুখানি ফেটে গেছে, তো প্রবলেম কিছু হবে না এতে। তো দেখতেই পাচ্ছ একদম প্লেন প্লেনও আছে, গাগুলো সুন্দর হয়েছে ডিমটা সিদ্ধ আজকে। তো চলো আমরা একবারে রান্না বান্না কমপ্লিট করে, এখনও আছে ঠাকুরের বাসন। আর আমার মাথার সামনেটা একটুখানি ভিজাই তো গা ধোয়ার সময়, তাই চুলগুলো আর আঁচড়ানো হয়নি, তার জন্য চুলগুলো এইরকম খাড়া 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 হয়ে যায় আমার গরমে। তো যাই হোক, রান্না হয়ে গেছে, এবার এটাকে নাবিয়ে নেবো একটা কিছুর মধ্যে। দারুণ দারুণ সেন্ট বেরোচ্ছে। তো এইভাবে তোমরা পুঁই শাক মাছের মাথা দিয়ে রান্না করতে পারো, খুব ভালো হবে খেতে। না খেলেও আমি বলতে পারছি, কারণ এত দারুণ সেন্ট বেরিয়েছে কি বলবো। তো চলো ভিডিওটা এইটুকুই ছিল, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।